হ্যালো এভরিওয়ান, চলে আসলাম গরুর ভিডিও নিয়ে। সামনে যেহেতু কুরবানি, আর এখন তো আশেপাশে গরুর হাটের অভাব নেই। তো আমি বাসায় বসে বসে শুধু মানে গরু মিস করতেছিলাম, আর মেয়েও খুব কান্নাকাটি করতেছিল গরু দেখবে। তো এই যে গরুর হাটে আসে দেখলাম ডার্ক চকলেট, সেটা না দেখলে তো হবেই না, তাই না? গরুর হাটে আসবো আর ডার্ক চকলেট দেখবো না, তা কি করে হয়? তো এই যে দেখেন, ওরা তো যেতেই চাচ্ছে না, আর ওদেরকে টানাটানি করে নেওয়া হচ্ছে। আর এই দুজন তো এখানে বসে গবেষণা করতেছে, মানে গোপন রহস্য বলা যাবে না। আর ও ভাবতেছে যে আমারও আবার ছবি তোলা লাগে, তোদের আর কোনো কাজ নাই পাপির দল। আর ওই যে একটা বাচ্চা গরুটাকে খুব মানে সুন্দর করে আদর করে দিচ্ছে। আসলে বাচ্চারা বিশেষ করে গরু কিন্তু খুব বেশি পছন্দ করে, আর ওদের মানে মূলত এই এই সময়টা ওরা এত বেশি পছন্দ করে গরু। আর এই যে দেখেন, এই দুজনে তো মানে গুতাগুতি করতেছে, মানে ওরা দুইজন দুইজনকে ছাড়া বাঁচে না, আবার দুইজনকে গুতাগুতিও করতে হবে, কি একটা অবস্থা। যাক, আর কি করার, তোরা গুতাগুতি কর। আর এই যে ও বলতেছে যে আমারও কি তোর ছবি তোলা লাগবে, যা তুলতেই দিব না। আর এটাকে দেখে ভীষণ খারাপ লাগছে, দেখেন ও কান্না করতেছে, এটা দেখে আমার অনেক বেশি মায়া লাগছে। গো মানে কোরবানির সময় যতটা আনন্দ ঠিক আবার ততটাই কিন্তু খারাপ লাগে। তো যাই হোক, কি আর করার, কিছু করার নাই। তো তারপরে এখানে চলে আসলাম, এই যে কালটুস আর লালটুস দুইজন কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, ওদের কিন্তু দেখতে খুব মানে বেশি ভালো লাগছিল। ওরা কিন্তু অনেক মানে বেশি স্বাস্থ্যবান ছিল। আর এই যে উনি বলতেছে কি ছবি তুলবি, আয় আমি একটা পোজ দেই পোজ দেই, তারপরে সুন্দর করে পোজ দিতেছে, আমি ছবিও তুললাম আবার সাথে ভিডিও করলাম। আর এই যে বলে ই শিরে হবে না হবে না, তোর ছবি তোলা লাগবে না, যা সর। আর এই যে এখানে আছে সাদা মানিক, আর এই যে এখানে আছে লাল মানিক। ওরা কিন্তু অনেক বেশি বড় ছিল, মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে জানি না, তবে বাস্তবে দেখতে অনেক বড় ছিল। আর এই যে গরুর যে মালিক, ওনারা গরুর জন্য খাবার দিচ্ছে। আসলে গরু যতদিন না কোরবানি হয় তার আগ পর্যন্ত তো ওদের খাবার ঠিকমতো দিতে হবে, তাই না? তো এই যে এই দুজন এখানে আবার শিঙাশিঙি করতেছে, মানে এরা মানে চুলাচুলি না করতে পারলে ভাল লাগে না, এটাই আর কি। আর গরুকে অবশ্যই পানি খাওয়াতে হবে, কারণ যেহেতু গরমের সিজন, পানি তো অবশ্যই মাস্ট খাওয়াতেই হবে, ওদের সুস্থতাটা তো আগে দেখতে হবে, তাই না? তো এই যে এই একজন উনি বসে বসে খাচ্ছে আর চিন্তা করতেছে। আর এই যে এই ছোট বাচ্চাটাও আসছে। আর ওই যে দেখেন ডার্ক চকলেটগুলো কিন্তু ভ্যানে করে উঠিয়ে নিয়ে যাচ্ছে। আর এইদিকে এই কুকুরটা চিন্তা করতেছে যে এত এত গরু, তার মধ্যে আমারেও কিনা কেউ গরু ভেবে কোরবানি দিয়ে দেয়। আর এই যে একজন কালামানিক ছাগল, উনি তো মানে সেই ভাব, একটু ধরতে গেছি আর কি বড় একটা লাভ দিল বাবারে। আর এই যে এইখানে এই যে একজন যাইতেছে, মানে ওরা তো যেতে চাচ্ছে না, ওদেরকে ঠেলে ঠেলে নেওয়া হচ্ছে। আর হুমায়রা তো ওকে একটু ধরার জন্য মানে বারবার করে ঘুরতেছে আর একটু ধরবে। আর ছাগলটা তো ভাব নিয়ে নিয়ে শুধু মানে ওর গায়ে হাত দিলেও আরেক দিকে যাচ্ছে। আর এই যে এই দুইজনও সুন্দর, মানে লাল মানিক আর কালা মানিক দুইজনেও হচ্ছে গিয়ে চুলাচুলি করতেছে। আর আমি যে মোবাইলটা বের করছি আর চুলাচুলি বন্ধ করে দিছে।
মানে ওরা ভাবতেছে যে একটু শিং দিয়ে একটু গুতাগুতি করবো, তাও তোদের ছবি তোলা লাগবে, যা আর শিঙাশিঙি করবো না। তারপরে যাই হোক, এই যে এখানে আসছি আরেকজন, ওনাকে কিন্তু মানে মুখটা দেখলে কেমন মলিন মায়া মায়া লাগে। তো খাবার কাছে খা তুই, তোকে ডিস্টার্ব করবো না। আর এই যে এখানে আরেকজন, ওনারও কালারটা কিন্তু বেশ ভালোই ছিল। আসলে মানে এখন সিজনটা হচ্ছে বর্ষাকাল, আর হচ্ছে গিয়ে চারোদিকে বৃষ্টি কাদা, মানে একটা কি একটা অবস্থা, মানে শুকনার সময়টা হলে একটু বেশি ভালো হইতো। তো কি আর করার, এটা তো আল্লাহ প্রদত্ত, কিছু আর করার নাই। তো ওই যে এখানে কিন্তু অনেক গরু ছিল, গরুগুলো মানে মাশাআল্লাহ বেশ ভালোই ছিল। আর জায়গা অনুসারে গরুগুলো অনেক বেশি ইয়া ছিল, সুন্দর ছিল। এটা যদি অনেক বড় একটা মাঠ হইতো তাহলে ভালো হইতো, কিন্তু এটা হচ্ছে গিয়ে রাস্তার সাইডে সাইডে আর কি করছে। তো যাই হোক, তারপরও খারাপ না, ভালোই, সব মিলিয়ে ভালোই একটা দিন মানে পার করলাম। তো এই যে এখানে আছে আরেকজন, উনি বলতেছে ছবি তুলবি, দিতেছি একটা গুতা, মানে আমি তো ভয়ে দূরে একটা লাফ দিছিলাম। যাই হোক, মানে গরুর গুতা না খেলে কি হবে বলেন, গরু দেখতে যাবো আর একটু ভয় পাবো না তা তো হয় না। আর এই যে এই একজন, উনি আর চোখে আমার দিকে দেখতেছে আর মানে চিন্তা করতেছে যে তোদের জ্বালায় আর পারলাম না, তোরা শুধু আসিস ছবি তুলতে, কিনবি তো না, শুধু ছবি তুলবি আর ভিডিও করবি, তোগো আর কাম নাই। তা যাই হোক, ভিডিওর একবারে শেষ পর্যায়ে তো চলে আসলাম। এই যে এই বাবুটাও হচ্ছে গিয়ে গরুটাকে আদর করে দিচ্ছে, আর আমিও একটু গরুটাকে একটু ধরলাম, মানে আমার ভয় ভয় লাগতেছিল, তাও একটু একটু করে ধরলাম। তো এই ছিল গরুর ভিডিও, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।